হ্যালো বন্ধুগণ, দুই শালিক আজকের পর্বে দেখতে পারবেন গৌরবের সকল অভিমান ভুলিয়ে ঝিলিককে বুকে টেনে নিল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। গৌরবের বস্তিতে এসে দেখে দুই আঁখি। গৌরব বলে, এটা কিভাবে সম্ভব, দুই আঁখি আসলো কোত্থেকে? তখন ঝিলিকের চোখ যখন গৌরবের উপর পড়ল, একে অপরের দিকে তাকিয়ে থাকলো এবং সকল অভিমান ভুলে গেল। দুজন দুজনের কাছাকাছি আসলো। গৌরব ঘরে গিয়ে ঝিলিককে ফোন করে বলল, ঝিলিক, আমি জানি তুমি আমার কথায় অনেক রাগ করেছ, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। তখন ঝিলিক দেবার ঘর থেকে এসে গৌরবকে নিজ হাতে খাইয়ে দিল। ঝিলিক গৌরবকে বলে, আপনি ছাতাবাড়ি থেকে কেন চলে আসলেন? গৌরব বলে, মা বলেছে সারাদিন ছাতাবাড়িতে থাকতে আর রাতের বেলায় তোমার কাছে থাকতে। তখন গৌরব বলে, তুমি কি আমাকে ভালোবাসা দেবে? তখন ঝিলিককে বুকে টেনে নিল গৌরব। ঝিলিক বলে, তুমি কি আমার সাথে ঘুরতে যাবে লন্ডন, প্যারিস? তখন গৌরব তার কথা শুনে হাসে। তখন ঝিলিক গৌরবের হাত ধরে বাইরে নিয়ে গেল। ঝিলিক তখন দূর থেকে দেখছে আঁখি দেওয়ার জন্য খাবার নিয়ে এসেছে। তখন ঝিলিক বলে, এখন যে খাবার খাওয়াচ্ছে এই হচ্ছে আসল, পরে যে এসেছে সে হয়েছে নকল।